প্রিয় ভাই বোনেরা, আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। কি বলবো, মানুষের বিপদ সত্যি কথা কি বলবো, প্রতিটা মুহূর্তে প্রতিটা আল্লাহ তাআলা যদি একজন লোককে যদি আল্লাহ তাআলা সফর না করে, আল্লাহ তাআলা দয়া না করে, তাহলে আমরা কখনো কোথাও গেলে কোথাও যাব আমরা আনন্দ করতে, কিন্তু আমাদের ফলে যদি আল্লাহ তাআলা আনন্দ লিখে না রাখে, কখনো কোনোদিনও আনন্দ করা সম্ভব না। এটা হচ্ছে বড় কথা। আল্লাহকে আমরা যারা মানি, যারা গুনি, যারা বিশ্বাস করি, এক উপরে আল্লাহ একজন আছে, তার সাথে কখনো তুলনা হয় না, কারো শরীক করা হয় না। সেই আল্লাহ তাআলা পরিকল্পনাকারী। কি যে জানি না কি বিপদ, এত বড় বিপদ থেকে মানুষের কিভাবে রক্ষা পেল, কিভাবে কি হলো। অনেকজন আহত, অনেকজন নিহত, অনেকজন মানে এমন অবস্থা পরিস্থিতি, জানি না কেন আল্লাহ তাআলা মাই মাইলস্টোন স্কুল এন্ড কলেজ সামনে একটা বিমান ল্যান্ড করে এত উপর থেকে আগুন পড়ে এতজন বাচ্চা, বাচ্চাদের স্কুলে এরকম অবস্থা, ভয়াবহ দুর্ঘটনা। আল্লাহ তুমি সবাইকে হেফাজত হেফাজত করো, হেদায়েত দান করো আল্লাহ। জানি না কত শত শত মায়ের বুক খালি হয়ে গেছে। আমি এরকমই ভিডিও আমি ঘুমেছিলাম, দুপুরে খাওয়ার পরে ঘুমিয়েছিলাম, আজান দেওয়ার পর উঠছি আসরে। এখন আমার নেটে ঢুকতে আমার এই ভিডিও আসছে, বিশ্বাস করবেন কিনা আমার চোখে মুখে পানি। কত হাজার হাজার মা কত কষ্ট করে একটা সন্তানকে মানুষ করে তুলে। আমরা পাড়া পড়শি ওই এমন লাগতেছে, না জানি বাপের না আত্মীয় স্বজনের কেমন জানি লাগে। আল্লাহ এত বড় কাউকে এমন বিপদ দিও না রে আল্লাহ। আল্লাহ সকলকে হেদায়েত দান করো, হেফাজত করো। ছোট ছোট বাচ্চাগুলোর কি দোষ ছিল, এত বড় দুর্ঘটনা কিভাবে কত কি বলবো, দুঃখের কথা, দুঃখের বিষয় একটা মা কখনো জানে না। একটা সন্তানকে যখন স্কুলে পাঠায় এত সুন্দর করে রেডি করে খাওয়াই দাওয়াই, তারপরে তো সেই সন্তান আর মায়ের বুকে ফিরে আসবে না, এটা তো কখনো কোনো মা কল্পনা করে না। একটা মা জানে সন্তান হারানোর কতটা বেদনা, কতটা কষ্ট। একটা সন্তান আশা থেকে একটা সন্তান লালন পালন করে এতটুকু করে কতটা কষ্ট সে মাই জানে, সে মা ছাড়া আর কেউ জানে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে তুমি হেফাজত করো, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, সবাইকে তোমাকে পূজা সে তৌফিক দান করে দাও। আর যে সকল বাচ্চাদের এই অবস্থা, তাদের মাদের বুকটা কেমন জানি করতেছে, তাদের মাদেরকে তুমি ধৈর্যশীল দাও।
বুঝার তৌফিক দান করো আল্লাহ। তাদের মা বাবার পরিস্থিতি কেমন জানি না আল্লাহ, অনেক দূরে। আমি ঢাকা যাত্রাবাড়িতে আছি, কিন্তু উত্তর আমাদের এখান থেকে যাইতে অনেক মানে কারার ভিতরে দুই আড়াই ঘন্টা লাগবে। এখানে যাইতে অনেক জাম করে, মানে জ্যামের রাস্তা। এই জন্য মানে মন চাইতেছে আমি উঠে যাই দেখি আসি। কত শত শত মায়ের বুক খালি করে দিয়েছে। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো, আর যারা অসুস্থ অবস্থায় আছে, আহত অবস্থায় আছে, তাদেরকে তুমি সুস্থতা দান করো, তাদের মায়ের কলিজায় আগুন নিভিয়ে দাও। বিশ্বাস করবেন আমার কাছে কেমন জানি লাগতেছে প্রিয় ভাই বোনেরা, আমার কাছে কেমন জানি লাগতেছে, আপনাদেরকে বুঝাবেন মতো না। আমার বুকটা যাতে ছিঁড়ে দিতেছে। একটা সন্তানকে কত কষ্ট করে আমরা পাঠাই, আমাদেরকে কত কষ্ট করে দিনের পর দিন টাকা চিন্তা না করে নিজে কষ্ট করে নিজের একটা শখের জিনিস না হয়ে সন্তানকে লেখাপড়ার পেছনে শেষ করি, সন্তানের জিনিস কিনে দিই, সন্তানদেরকে প্রায়োরিটি দিই বেশি, প্রথমত তাদেরকে প্রায়োরিটি দিই, তাদের কি লাগবে, তাদের কি পছন্দ, তাদের কি খাওয়াইতে পছন্দ। সে সন্তান যদি এভাবে শখের সন্তান নিজের একটা স্বর্ণের জিনিস, একটা শখের অন্য অন্য জিনিস যদি চলে যেত তবু এমন লাগে না। একটা সন্তান হচ্ছে মার কলিজা, চিরন্তন। যার আছে সে বুঝে, যার যার সে বুঝে। আল্লাহ তুমি পৃথিবীর সকল মা বাবাকে ভালো রাখো, সুস্থ রাখো, তাদের সন্তানকে তাদের বুকে ফিরিয়ে দাও। তাদেরকে নিয়ে গেছো তো নিয়ে গেছো তোমার কাছে, তুমি তাদেরকে জান্নাতে পাখি করো। আর আমার কথাটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।